الحمد لله الملك القهار، والصلاة والسلام على شافع أممه في يوم ذات الأخطار. उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। सूरज ने दिया अपने शुआ हो गए पैगाम, सूरज ने दिया अपने शुआ हो गए पैगाम। दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम।
এজন্য মুসলমান ইমানদার বান্দা, এই তিনটি প্রশ্নের উত্তর পারার জন্য, উত্তর জানার জন্য শুধুমাত্র মুখে মুখস্থ করলেই হবে না, বরং দুনিয়াতে থেকে আমল করতে হবে। প্রথম প্রশ্ন ছিল, মান রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নের আলোকে আমি আমার আমলটা যদি উত্তরের আলোকে সাজাই, তাহলে এক আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষ্য দিয়ে সর্বদা তার ইবাদত করতে হবে, তার সাথে অন্য কাউকে শরীক করতে পারবো না। 2 নম্বর প্রশ্ন হলো, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? আগে আমার ধর্মকে নির্ধারণ করতে হবে, ধর্মের আলোকে আমাকে চলতে হবে। আমি যেন বিধর্মীদের কোনো ধর্ম, কোনো সভ্যতা, কোনো আদর্শ গ্রহণ না করি। যদি নাকি আমি আমার ধর্ম ইসলাম জেনেও বিধর্মীদের বেশভূষা লালন করি, তাদের আদর্শ গ্রহণ করি, তাদের ফর্মুলা অনুযায়ী চলি, তাহলে আল্লাহর নবী জানায়া দেন, তুমি কবরে যাওয়ার পর এই প্রশ্নের উত্তর তোমার মুখ থেকে বের হবে না। 3 নম্বর প্রশ্ন, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? তোমার নবীকে দুনিয়াতে বসেই যখন আমরা জানতে পারবো আমাদের নবী আকায়ে নামদার হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমাদের উচিত হবে আল্লাহর নবীর আদর্শ মন থেকে লালন করে তার সুন্নাহকে ধারণ করে জিন্দেগি যাপন করা। যদি নাকি আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলার পক্ষ থেকে শেষ নবী জেনেও আমরা অন্য কোনো ধর্মের আদর্শকে গ্রহণ করা নেই, আল্লাহর নবীর সুন্নাত আমরা মনে প্রাণে গ্রহণ না করি, বরঞ্চ ঘৃণা করি, তাহলে আমার ওই ঘৃণা করার কারণে, আল্লাহর রাসূলের সুন্নাত অবজ্ঞা করার কারণে কাল কিয়ামতের ময়দানে যেমন ভয়াবহ আযাবের মধ্যে থাকবো, একইভাবে কবরের মধ্যে যখন 3 নম্বর প্রশ্ন করা হবে, তখন উত্তর জানা সত্ত্বেও আমাদের মুখ থেকে উত্তর বের হবে না।